আসসালামু আলাইকুম দর্শক, এখন আমি আপনাদেরকে জানাবো যে বক্স মাচা আপনারা কিভাবে করবেন। বক্স মাচা এটা হচ্ছে এ প্যাটার্নও না, ইউ প্যাটার্নেরও না, আপনার হচ্ছে সিঙ্গেল বেডও না, এটা হচ্ছে ডাবল বেড বক্স মাচা। এটা কিভাবে করতে হবে, এটা আমাদের একটা ট্রায়াল প্রজেক্ট। এটা যদি সফল হয় বা এটা যদি ভালো হয়, আশা করতেছি এটা বেশ জনপ্রিয়তা পাবে। আহ তারপরের পরের বিষয় পরে, আগে হচ্ছে আমরা এটা দেখে নিই কেমন হয়। এখানে আমাদের হচ্ছে কয়টা আছে, ছয়টা না সুজন? পাঁচটা, তিনটা, দুইটা, পাঁচটা। পাঁচটা আছে হচ্ছে আপনার এই বক্স বক্স মাচা, এই পাশে দুইটা আছে এ প্যাটার্নের। তো দুইটার মধ্যে তফাৎ কেমন হবে ফলনের সেটার উপর ডিপেন্ড করবে বক্স মাচার ভবিষ্যৎ। এখন আমি বক্স মাচার নিয়ম বলে দিই, অনেকে হয়তো এটা করার জন্য আগ্রহী হতে পারেন। এটা হচ্ছে আপনার হচ্ছে সাত ফিট করে মাচা ই কাটবেন, বাঁশ কাটবেন। এই খোটার যে বাঁশ আছে একটু সামনে এসে ক্লোজ করে দেখাও, খোটার যে বাঁশ আছে এটা কাটবেন সাত ফিট। এই সাত ফিট বাঁশ ওই পাশে একটা কাটবেন, এই পাশে একটা কাটবেন, দুই পাশে মালচিং ঘেঁষে গেড়ে দিবেন এক এক ফিট করে, মাটির মধ্যে এক ফিট করে গেড়ে দিবেন। তাহলে উপরে ভাই কয় ফিট থাকলো? ছয় ফিট থাকলো, ছয় ফিট থাকলো। আপনি সাত ফিট না কাইটা সাত সাড়ে সাত ফিট কাটতে পারেন, ঠিক আছে? তো আহ সাত ফিট করে কাটলেন বা সাড়ে সাড়ে সাত ফিট করে কাটলেন, এক ফিট দিলেন ডাবাইয়া, ছয় ফিট বা সাড়ে ছয় ফিট হবে আপনার মাচা। এখন এই আহ দুই পাশে দুইটা খোঁটা কাটলেন, এই মাঝখানে এটা কয় ফিট দিছো সুজন? এটা কতক্ষণ কতটুকু দিছো? এটা দিছে সুজন দিছে তিরিশ ইঞ্চি, তেত্রিশ ইঞ্চি না, বত্রিশ ইঞ্চি না, ছত্রিশ ইঞ্চি না, তিন ফিট না। আগের ভিডিওতে আমি তিন ফিট বলছিলাম, এটা তিন ফিট না, তিরিশ ইঞ্চি দিছে, ছয় ইঞ্চি কম আছে। আপনার হচ্ছে আহ
চৌত্রিশ দিলে বেশি ভালো।
চৌত্রিশ দিলে বেশি ভালো না? সুজন যেটা বল সুজন যেটা বলতেছে যে চৌত্রিশ দিলে নাকি আহ বেশি ভালো।
এটা দেওয়া হয়েছে, একটু ওই যে নেটটা বাজায় রাখার জন্য জায়গা থাকে,
আচ্ছা, এটা একটু নয়েজ রিডাকশনটা বন্ধ করে দিই, তাহলে হচ্ছে তোমার কথাগুলো শোনা যাবে। হ্যাঁ, তো সুজন যেটা বলতেছে যে এটা তাকে চৌত্রিশ দিলে বেশি ভালো, তো আপনারা চৌত্রিশ দেওয়া তাহলে করবেন, আর না হলে তিরিশ দিয়ে করবেন।
ওই সাইডে একটু জায়গা থাকে, সাইডে একটু জায়গা থাকে,
হ্যাঁ, তো চৌত্রিশ দিয়ে করলে সাইডে একটু জায়গা থাকে, নেটটা ভালো মতো বাইজে থাকে। তো আপনারা হচ্ছে তাহলে চৌত্রিশ দিয়ে করেন, এটা বড় ছোট কোনো বিষয় না, বাদ দেন চৌত্রিশ করে সাইডে একটু রাখবে বেশি, তাই না? মাঝখানে তিরিশ ইঞ্চি থাকবো। তো এটা এটা হচ্ছে মাঝখানে রাখবেন তিরিশ ইঞ্চি, সাইডে একটু বেশি রাখলে সমস্যা নাই, দুই ইঞ্চি দুই ইঞ্চি বেশি রাখলে আপনার হচ্ছে এটা ইয়া হবে, আটকে থাকবে ভালো মতো।
দুই ইঞ্চি দুই ইঞ্চি।
তো এটা কাটলেন সাত ফিট, এক ফিট দাবাইলেন, এটা কাটলেন চৌত্রিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি করে দুই পাশে বাইদা দিলেন, আপনার কাজ শেষ। এখন হচ্ছে এরকম করে কারেন্টের তারের মতো করে দুই পাশে দুইটা রশি টানাবেন অথবা জিআই তার টানাবেন, যেটাই টানান টানাবেন। এরকম করে টানানোর পরে আপনি হচ্ছে এই জালগুলা পনেরো ফিটের জাল নিতে হবে। পনেরো ফিটের জাল নিয়ে জালের দুই পাশে বর থাকবে নিচে, এই পাশ থেকে ওই পাশে দিয়ে দিবেন। দিয়া এই দেখেন এইখানে একটা সুতা দেওয়া হয়েছে, এগুলো আপনারা জানেন যে এই প্যাটার্নের মাছায় দিতে হয়। এখানে একটা সুতা দেওয়া হয়েছে, আর একটা সুতা দেওয়া হয়েছে নিচে। এগুলো আর একটু মোটা সুতা দিবেন, এরকম চিকন সুতা না দিয়া চার নালে সুতা দিয়ে দিবেন, তাহলে সেটা ভালো হবে। তো এরকম সুতা দিয়ে বাইদা দিবেন, আর নিচের বরটা আটকাই দিবেন। আর উপরের দিকে কোনো জাল টাল বাঁধার কোনো দরকার নেই, উপরে এমনি আটকে থাকবো, খালি ওই নিচে বর বরটা এই যে এখানে দেখেন প্লাস্টিকের সুতলি দিয়া বাইদা দিছে, এইভাবে বাইদা দিবেন।
তো হয়ে গেল আপনাদের বক্স মাচা। তো তারপরে হচ্ছে আপনাদের ফলনের জন্য অপেক্ষা করবেন। এখন আমরা অপেক্ষা করতেছি দুইটার মধ্যে পার্থক্য কি আজ কি আছে সেটা দেখে পরে আপনাদেরকে হচ্ছে রেজাল্ট বা ফলাফল জানাবো। আর এর সাথে হচ্ছে আরও মানে চার রকমের মাচা একসাথে করে একটা এক্সপেরিমেন্ট চালানো হবে, পরীক্ষা চালানো হবে, সেটাও আপনাদেরকে আমরা দেখাবো। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।